আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়ে গেলাম তোমাদের সবথেকে প্রয়োজনীয় একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। সেটা হচ্ছে SSC'28 ব্যাচের মানুষজন তোমাদের পড়াশোনা করার জন্য বেস্ট একটা ডেইলি রুটিন, এবং এই ডেইলি রুটিনটা একেবারে সাবজেক্ট ওয়াইজ স্পেসিফাইড ভাগ করে, এবং এটা ডেইলি রুটিন তোমার জন্য বেস্ট এই জন্যই বলতেছি যে আমি যেমন এখানে তোমাকে একটা রীতিমতন প্রপোজাল রুটিন দিয়ে দিব, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার জন্য কাস্টমাইজেবল করারও জায়গা রেখে দিব। তো রুটিন ভিডিও আসলে এতদিন পর্যন্ত মানে আমি এত বেশি পরিমাণে হচ্ছে ধরো চিন্তা ভাবনা করে বা আসলে তোমাদের থেকে বিভিন্ন পরিসংখ্যান নিয়ে এই ইনফরমেশনগুলো বা এই ডেটাগুলোকে কাজে লাগায় মেইনলি সর্টেড করে টোরে কাজটা করেছি। তো আমার কাছে একটা জিনিস ফিল হয়েছে, সেটা হচ্ছে যে রুটিনটা আসলে আমরা কেন বানাই এবং এখানে একটা জিনিস না ওয়েস্ট হয়, ওই ওয়েস্টটা যেন না হয় এজন্য তার রুটিনটাতে যাওয়ার এক্স্যাক্ট আগে আমি তোমাকে বেসিক কিছু কথাবার্তা বলবো যেটা তোমার জানাটা অনেক বেশি জরুরি। আমরা আনপ্ল্যান্ড ওয়েতে যদি যখন মানে পরিশ্রম করতেছি তখন সত্য কথা হচ্ছে পরিশ্রম তুমি অনেক করতেছো, আসলেও করতেছো, এবং সেটার জন্য তুমি ভালো কিছু ডিজার্ভও করো, বাট পাবা না, পাবা না, লিটারেলি পাবা না, কারণ অন্য কেউ প্ল্যান্ড ওয়েতে করতেছে এটা, and he will do better actually. ঠিক আছে? তো চলো আমি তোমাকে বলি, আর 28 ব্যাচের জন্য এটা স্পেসিফাইড সব থেকে বেশি কেন কাজে লাগবে, কারণ ওর হাতে লিটারেলি এখন কতদিন সময় মতন আছে বলো তো? আপ টু প্রায় 2 ইয়ার্স এর কাছাকাছি সময় আছে না? বাট 2 ইয়ার্স দেখে বেশি মনে হলেও আসলে তার যতটুকু পড়াশোনা সে অনুযায়ী চিন্তা করতে গেলে কিন্তু এটা সত্য কথা, যতগুলা কাজ আছে তার তুলনায় কমই। তো তোমাকে যে পরিমাণে পড়াশোনা করতে হবে সেটার হিসাব নিকাশও তুমি ইনশাল্লাহ পাবা, এটা নিয়ে কোনো সমস্যা নাই। 27 ব্যাচের মানুষজন যদি দেখে তাও কোনো সমস্যা নাই, তারাও যেহেতু স্কুল গোয়িং লিটারেলি, এবং তাদের তো আরো বেশি যাওয়া লাগতেছে যেহেতু তারা ফার্স্ট মানে নিউ 10, অবশ্যই তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে স্কুলটা। তো তারাও আশা করি উপকৃত হতে পারবে, কারণ এই রুটিনটা লিটারেলি মানে ভাগ করে দেওয়া হয়েছে যে কোন টাইমে কি পড়বা না পড়বা, অ্যাজ ওয়েল অ্যাজ মানে কিভাবে ম্যাক্সিমাম আউটপুট নিয়ে আসতে হবে। তোমার টোটাল সারাদিনের ভিতরে তোমার যত সকল কাজ আছে সবগুলাকে ইনক্লুড করানোর চেষ্টা করা হয়েছে। তোমার স্কুল, তোমার ব্যাচে পড়া, তোমার বাসায় এসে ভাইয়া পড়ায়, তুমি কোচিংয়ে যেয়ে পড়ো, তুমি অনলাইনে ক্লাস করো, লাইভ ক্লাস করো, আবার আমাদের রেকর্ডেড ক্লাস করো, how to manage actually. তুমি নিজে কখন পড়বা ভাই? এই জিনিসটা নিয়ে আমি একটা পোস্টও করছিলাম, তুমি দেখছিলা হয়তো। যাই হোক, তো আসো আমি তোমাকে আজকে বেশ কিছু মানে একেবারে বাস্তব ভিত্তিক রিয়ালাইজেশন দিই, যেটাকে আমি আসলে লিটারেলি মানে টোটকা বলি। HSC'27 batch যারা হচ্ছে যে মাত্র ধরো এসএসসি পাশ করে এইচএসসিতে গেছে, তাদের জন্য খুব বেশি পরিমাণে কাজে দিত, ইনশাল্লাহ তোমার জন্য আসলে দিবে জিনিসটা। এখানে এই ছবিটার সাথে সামঞ্জস্যপূর্ণতার কারণটা হচ্ছে যে তুমি আমি সবাই রুটিনের পিছনে দৌড়াই, রুটিন তো আমার পিছনে দৌড়ায় না, আসলে দৌড়াবে না রুটিন তোমার পিছনে। ইভেন তুমি ভালো রেজাল্টের পিছনে দৌড়াবা, ভালো রেজাল্টও তোমার পিছনে কখনো দৌড়ায় না। আসলে থ্রি ইডিয়টস একটা ডায়লগ ছিল না যে এক্সেলেন্স, এক্সেলেন্সের পিছনে আসলে ভাগো, তাহলে ভালো রেজাল্ট আপনি আপ চলে আসবে। আমরা ওটাই বলি আসলে, তুমি নিজেকে তৈরি করো, ভালো রেজাল্ট আপনি আপ তৈরি হবে। তো ভাইয়া রুটিনে মেইনলি আমাদের ওয়েস্ট হয় কোনটা? আমরা ইনপুট আর আউটপুট বুঝি না। আউটপুট জিনিসটা কি বলতো? তোমার রেজাল্ট। তোমার রেজাল্ট ছাড়া কি আউটপুট অন্য কিছু দিয়ে জাজ করা হবে না। এবং তুমি বেস্ট আউটপুটটা তখনই পাবা যখন তুমি নিজে নোট করে পড়বা। ওই টাইমটার পড়াশোনাটা হচ্ছে তোমার আউটপুটের পড়াশোনা। ভালো করে বুঝো, ভালো করে বুঝো, এই জিনিসটা অনেকটা জরুরি, অনেক অনেক জরুরি আসলে। নিজে প্র্যাকটিস করার টাইমটা হচ্ছে আউটপুটের পড়াশোনা।
বাদ বাকি যা তুমি করতেছো বেসিক্যালি এগুলো তোমার ভিতরে ইনপুট দেওয়া হচ্ছে। তুমি যে জিনিসটা করো বা চিন্তা করো বা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে জিনিসটা চিন্তা করে সেটা হচ্ছে আমি এই পরিমাণে কাজ কাম করতেছি, এই যে এই পরিমাণে কাজ কাম করতেছি, তারপরও আমার আউটপুট আসতেছে না, ওয়াই, কেন আমার আউটপুট আসতেছে না আসলে, এরকম ঝামেলা হলে কেমনে চলবো? বাট খুব সত্য কথা হচ্ছে এটাই যে এই জিনিসগুলা হচ্ছে লিটারালি তোমার ভিতরে ইনপুট দেওয়া। স্যার ক্লাসে তোমাকে পড়াচ্ছেন, একটা একটা করে পিরিয়ড, একটা একটা করে ক্লাস হচ্ছে, একটা একটা করে হচ্ছে যে ক্লাস যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ হচ্ছে, বুঝতেছো। বাট এই জিনিসটা লিটারালি কি তোমার ভিতরে ইনপুট দেওয়া। তুমি ওই সময় নোট করেই করতেছো আমি মানলাম, বাট স্টিল এটা তুমি কিন্তু ইনপুট নিচ্ছ, আউটপুটে যাচ্ছ না। এটা দিয়ে তুমি ফলাফল ভালো করতে পারবা না, এটা দিয়ে তুমি পরীক্ষাতে ভালো একটা লেখা লিখলে আসতে পারবা না, ভালো একটা ইনপুট দিয়ে আসতে পারবা না। লিটারেলি এটা তোমার ভিতরে ইনপুট চলতেছে। তুমি এটাকে ইউটিলাইজ করবা কখন? নিজে নোট করে পড়াটাকে আমরা এক সার্টেন লেভেলে বলি, আর নিজে যখন প্র্যাকটিস করবা তখন সেটাকে আসলে তুমি আউটপুটে রূপান্তর করতে পারতেছো, ওটাকে তুমি খাতাতে শিল্পায়িত করতে পারবা। কথা বুঝতেছো? সো তুমি যে ক্লাসে যে টাইমটা দিচ্ছ, তুমি কোচিংয়ে যে সময়টা পড়তেছো, তোমার ব্যাচে ভাইয়া এসে যে জিনিসটা পড়াচ্ছে, এগুলা লিটারেলি তোমার ভিতরে ইনপুট। এই ইনপুটটা কি আসলে জরুরি না? অবশ্যই জরুরি। এই ইনপুট না আসলে তুমি এটাকে ইউটিলাইজ করবা কেমনে? বাট এই ইনপুটটা হচ্ছে লিটারেলি হাফ ডান, এবং যদি তুমি আউটপুট ওরিয়েন্টেড কাজ না করো তাহলে এই ইনপুটটা হচ্ছে লিটারেলি ব্যর্থ। তুমি আমি আসমানি ভাবে আসলে এত বেশি আসলে মেধাবী না, আমরা জঘন্য রকমের পরিশ্রমী আসলে, মানে আমরা ইফোর্ট দেওয়াতে বেশি বিশ্বাসী আসলে। আমি তুমি বিলো এভারেজ মানুষজন আসলে চিন্তা ভাবনা বা মেধার লেভেলের দিক থেকে। আমরা শেরে বাংলাকে ফজলুল হক না যে আমি একটা বই পড়ার পরে বইয়ের খাতা ছিঁড়ে ফেলে দিলাম। আমাকে পরিশ্রম, আমার প্র্যাকটিস, এটাতে আসলে বেশি ফোকাস করতে হয়, বেশি চিন্তা করতে হয়, তাই না? তো সেক্ষেত্রে আমাকে আউটপুট ওরিয়েন্টেড আমি যদি কাজ না করি তাহলে আমি যা ইনপুট নিব এটা ইন ভেইন, এটা আসলে নষ্ট, খুব বেশি লাভ হবে না। এটার 0.01%ও তোমার জীবনে আসলে কাজ করবে কিনা সেটা মানে আল্লাহ সহায় না থাকলে বোধহয় সম্ভব না। কথা কি ধরতে পারতেছো? তার মানে এখন ধরো তুমি জাস্ট সিম্পলি চিন্তা করো, তুমি একটা টাইম লাইনে তোমার তো একদিনও অ্যাটলিস্ট এখন তো 2-3 দিন স্কুল হয়েছে, তো এই যে 2-3 দিন স্কুল হয়েছে, এই টাইম লাইনের ভিতরে তোমার যে সময়টা গেছে, এই সময়টার ভিতরে তুমি আসলে এই আউটপুট ওরিয়েন্টেড যে কাজগুলা নিজে প্র্যাকটিস করা, নিজে নোট করে পড়া, এই জিনিসটার জন্য কতটুকু সময় দিছো আর এই জিনিসটার জন্য কতটুকু সময় দিছো। আমি যদি তোমাকে বলি লিটারেলি, আমি বলবো হচ্ছে এটাতে তুমি টাইম দিছো হচ্ছে লিটারেলি 80% আপ, এখানে তুমি 20% বা তারও লেস। একেবারে বুকে হাত দিয়ে বইলো, কমেন্ট করে জানাও এটা যে আসলে কি কি পরিমাণে আসলে টাইমটা এখানে গেছে আর ওইখানে গেছে। আমার মনে হয় এই 20% হবে না যদি সত্য কথা বলো তাহলে। কারণ এখনো আমি বুঝতেছি এখনো তোমার সেই লেভেলে ক্লাস শুরু হয়ে যায় নাই, সেই লেভেলে হচ্ছে যে সিরিয়াসনেস চলে আসে নাই পড়াশোনায়, তুমি এখন একটা রুটিনও পাও নাই। রুটিন না পেলে তো নর্মালি আমরা পড়াশোনা করার জন্য আসলে খুব বেশি রুটিন বলতে পরীক্ষার রুটিন পেলে দেখবা হচ্ছে পড়াশোনার অটোমেটিক ভাবে হচ্ছে বেশ ইমপ্রুভ হওয়া শুরু হয়েছে এমন, বুঝতেছো?
তো আমাদের এখন টার্গেট থাকবে এই জিনিসটার জন্য এই স্পেসিফিক টাইম বাইর করা, এবং আমরা এটা কিউমুলেটিভলি করব। পার ডেতে এই টাইমটা কম হোক, এই টাইমটা কম হোক, পার ডেতে এটা 20% বা 25% বা 30%ই যাক, বাট এটা যেন থাকে পার ডেতে, ঠিক আছে? এবং কিউমুলেটিভলি যখন হচ্ছে একটার পর একটা যোগ করবো তখন যেন এটা বিশাল হয়ে যায় ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। ওকে, তাহলে চলো এবার আমরা রুটিনের ভিতরে ঢুকি। রুটিনের ক্ষেত্রে আমাদেরকে আমি যে ডেটাগুলো নিছিলাম তোমাদের কাছ থেকে, যে আসলে তোমার কোন ধরনের সময়টা কোথায় চলে যাচ্ছে, তো স্কুলের টাইম অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট, কারো মর্নিং শিফট, কারো ডে শিফট, কারো কোনো সময় হচ্ছে যে কারো স্কুল, কারো সকালে প্রাইভেট আছে, কারো বিকালে প্রাইভেট আছে, what ever. আমি এটা চিন্তা করতেই যাবো না, যার যখন আছে তার তখন আছে। আমি এগুলো কিছু জানি না, আমি এগুলো কিছু বুঝি না। আমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সকালে বাবা তোমাকে ফজর নামাজ পড়তে হবে, এটাই হচ্ছে প্রথম কথা, ফজর নামাজ। রুটিন মেনটেন করার প্রথম এবং প্রধান উপায় সকালে উঠা লাগবে, যত ঠান্ডা হোক, কনকনে কনকনে শীত হোক, যাই হোক না কেন, সকালের যে ওয়েদার, সকালের যে আসলে মানে নির্মল বাতাস, এই বাতাসটা গায়ে লাগা সকালবেলার টাইমটা তোমার পড়াশোনা দিয়ে শুরু হোক। এটা হচ্ছে তোমার রুটিন মেনটেন করার প্রথম এবং স্ট্রিক্ট একটা ওয়ে। যদি তুমি সকালবেলা পড়াশোনা করতে না পারো, বিশ্বাস করো তুমি রুটিন মেনটেন করো না, করো না লিটারেলি। এবং তোমার মানে খুবই সন্নিকটে হয়তোবা তুমি মানে ব্যর্থদের কাতারের ভিতরে আসলে ঢুকে যাবা রীতিমতো। বলতে খারাপ লাগতেছে, বাট জিনিসটা এরকমই। বাট বিশ্বাস করো আমি তোমাকে বলতে পারি, হ্যাঁ, মানে তার মানে এই না যে সকালে রুটিন ফলো করা মানুষজন সাকসেসফুল হয় না, হয়, কিছু হয়, খুবই কম, খুবই কম। বরঞ্চ সকালে রুটিন ফলো করা মানুষজন ব্যর্থ খুব কম হয়। তাহলে তুমি আসলে সেফ প্লে করবা না, তুমি কোনটায় থাকবা? কেন উঠতে পারবে না সকালে? সকালে ওঠো, সকালের মানে একেবারে 6 AM এই টাইমটাতে যেন তুমি পড়ার টেবিলে থাকো, পড়ার টেবিলে থাকো। এখন কারো কারো মানুষের স্কুল আর কি 7:30টাতেও আছে, আমি জানি, থাকুক সমস্যা নাই, তারা আমাকে এই টাইমটা বিকালে দিবা, বাট সকালে তো তাকে উঠতেই হবে। পড়ার টাইমটা তুমি নাই পাও, বিকালে তো তাকে উঠতেই হবে আর কি, মানে বিকালে এসে তো সে পড়বা, সকালে উঠতেই হবে। এখন আসো, তোমাকে টাইম বের করতে হবে কেমনে। আমি জাস্ট চাই তুমি তোমার পড়াশোনার জন্য লেজিট মাত্র 4টা ঘন্টা সময় দাও, 1.5 ঘন্টা আর 2.5 ঘন্টা, কয় ঘন্টা হয় রে? 4 ঘন্টা। এই 4 ঘন্টা টাইম হবে ভাই এই যে আউটপুট ওরিয়েন্টেড, এই আউটপুট ওরিয়েন্টেড ভাই ক্লাস করাচ্ছে, ভাইয়া এসে পড়াচ্ছে, তুই কোচিং এ যা পড়তিস, এটা কি তুই পড়া করিস না ভাই, ওটি ইনপুট ভাই, বুঝ। এজন্যই আজকে সেগমেন্ট আলাদা করে দিছি। তুই আমার একটা কোনো সিঙ্গেল রুটিনের ভিডিওতে এরকম ভাবে কথা পাবি না, দেখে না পারলে। আরো 3-4টা রুটিন পাবলিশ করা আছে, আমারই আছে এই চ্যানেলের ভিতরে, মানে অনেক অনেক ভিউজ আলা মানুষ মানে ভিডিও রাখা আছে, দেখো পাবা না। তো এই জিনিসটা সেগমেন্ট করা, এই জিনিসটাকে ভাগ করা খুবই জরুরি ছিল আসলে। আমি তোমাকে বলি, এরপরে দেখো তোমার জন্য মানে লেজিট 4টা ঘন্টা সময় দিবা তুমি পার ডেতে। হ্যাঁ, এটা তুমি সকালে 1.5 ঘন্টা দিতে পারলে বেস্ট, না পারলে তারা হচ্ছে বিকাল বা সন্ধ্যার ভিতরে 1.5 ঘন্টা, রাতের 2.5 ঘন্টা, এটা খুব ইম্পসিবল কিচ্ছু না। এবং এই 4 ঘন্টা without phone, without any kind of addiction, যে কোনো জিনিস থেকে দূরে থেকে তোমাকে পড়তে হবে। যদি না পারো বিশ্বাস করো এই 4 ঘন্টাও নষ্ট, করতে যাও না শুধু শুধু। তুমি ফেসবুকে আমার নামে একটা ভালো পোস্ট করতেছো, এটা দেখে আমি খুশি হচ্ছি, হ্যাঁ হবো, তুমি আমার তেল দিতেছো, আমার খুব ভালো লাগতেছে, that's okay, but এটা তোমার লস, বুঝছো? আমাকে খুশি করার কোনো লাভ নাই, কোনো দরকার নেই ভাই। মানে হ্যাঁ, তার মানে তুই আমার নামে খারাপ কিছু বলবি এটাও করিস না, হাত জোড় করতেছি, বাট হ্যাঁ, তুমি আমার মানে যদি যেটা সমালোচনা করার মতন গঠনমূলক সমালোচনা করো, সমস্যা নাই। আমার ওখানে যদি ইস্যু থাকে আমি সেটাকে চেষ্টা করবো ফিক্স করার, ঠিক করার চেষ্টা করবো অবশ্যই, সেটা আমি চাইও। বাট ভাই কি দরকার তোর ফেসবুকে হুদা রিলস দেখার ভাই? তোর যে এন্টারটেনমেন্টের জন্য তো সময় দেওয়া হয়েছে, সমস্যা তো নাই। তা আমরা যেটা মোরাললেস দেখলাম সেটা হচ্ছে ভাই যে ম্যাক্সিমাম স্কুল টাইম হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টা প্লাস মাইনাস লিটারেলি, যেটা একটা হিউজ টাইম কিন্তু নিয়ে নিচ্ছে স্কুল। তো স্কুলের টাইমটাকে আমার কাজে লাগাতে হবে। কেমনে কাজে লাগাবো, আমি কেমনে কাজে লাগাতাম সেটাও আমি বলতেছি। ঘুম মাস 7 ঘন্টা, 7 ঘন্টা প্লাস। অনেকে 6 থেকে 7 ঘন্টা ঘুমায় দিব্যি ভালো থাকে, দিব্যি ভালো থাকে। আমার এমন অনেক দিন গেছে, আমি এটা বলতেছি না গর্ব করে, বাট এর থেকেও কম ঘুমায় আসলে মানুষজন। না ঘুমানো বেটার, বাট 7 ঘন্টা আমি তো বলেই দিলাম ঘুম। তাহলে তোমার আর টোটাল বাকি থাকলো সময় কি 8 থেকে 9 ঘন্টা। এর ভিতরে তোমার কি করতে হবে? গোসল করতে হবে, 3 বেলা খাওয়া দাওয়া করতে হবে, ওয়াশরুম যেতে হবে, এর ভিতরে তোমার হচ্ছে যে তোমার নিজের বিনোদনের একটু সময় আছে, এর ভিতরে তোমার হচ্ছে কিছু স্কুল কোচিং এর প্রাইভেট আছে, টিউশন আছে, এরপরে যে তোমার অনলাইন ক্লাস আছে, তুমি আমাদের অনলাইন মানে কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত, সেখানকার রেকর্ডেড ক্লাস করে শেষ করতে হবে, এগুলাও কিন্তু করণীয়। বাট এই যে রেকর্ডেড ক্লাসের সুবিধাটা হচ্ছে এখানে, এখানে একটা নিজে নোট করে পড়া, রেকর্ডেড ক্লাস দেখতেছো, নিজে নোট করে পড়তেছো, এটা কিন্তু আউটপুট ওরিয়েন্টেড কাজ, এটা কিন্তু আউটপুট ওরিয়েন্টেড কাজ, মাথায় রেখো, বুঝছো? তখন এটা আগ্রহ মানে শেখার আগ্রহটা নিজের দিক থেকে। ক্লিয়ার? এবার আসো তাহলে ডেইলি রুটিনটাতে আমরা বুঝি যে কিভাবে করব। ডেইলি রুটিনটা আমাদের যেহেতু সায়েন্সের সাবজেক্ট ইনক্লুডিং জেনারেল ম্যাথকে ধরে আমরা চিন্তা করতে পারি 5টা, তা আমরা ডেইলি রুটিনটা আমি বেসিক্যালি যেরকমভাবে ফলো করতাম সেটা হচ্ছে মানে একটা উইকে 2 ডেজ আমরা রাখতাম সেম জিনিসকে রিপিট করার জন্য। আমি বৃহস্পতি শনিতে রাখি হচ্ছে হায়ার ম্যাথ ফিজিক্স, আমরা পার ডেতে নিজে আউটপুট ওরিয়েন্টেড পড়বো হচ্ছে 3টা সাবজেক্ট। আবারও বলি, কি বললাম বল? পার ডেতে আউটপুট ওরিয়েন্টেড সাবজেক্ট পড়বো 3টা, আউটপুট ওরিয়েন্টেড পড়াশোনা করবো 3টা সাবজেক্টের, একটা হায়ার ম্যাথ ফিজিক্স, তুমি এখানে চাইলে চেঞ্জ করতে পারো, এটা ইচ্ছা, আপ টু you. এটা কত 1.5 ঘন্টা, এটা কত 1.5 ঘন্টা, এবং 1 ঘন্টা হচ্ছে বিজিএস, এটা কিন্তু পড়বোই। তাহলে 4 ঘন্টা তো আমার হয়ে গেল না, 3 আর 1 4 ঘন্টা। আমি তো তোকে বলছি আউটপুট ওরিয়েন্টেড তোকে টাইম বের করতে হবে কত ঘন্টা, 4 ঘন্টা মাস্ট করতেই হবে। ক্লিয়ার? রবি মঙ্গল এই টাইমটার ভিতরে ভাইয়া বায়োলজি এবং কেমিস্ট্রি এবং সাথে আইসিটি, বুঝছিস? এবার আয় সোম আর বুধ, এটার ভিতরে জিএম এবং একটা ডাব্লিউএস দেওয়া আছে। ডাব্লিউএস মিনস হচ্ছে উইক সাবজেক্ট। তুই যে 5টা সাবজেক্ট পড়তিস না সায়েন্সের, দেখবা যে তুমি যতই ভালো ইনপুট দাও না কেন একটা সাবজেক্টে তুমি একটু করে দুর্বল হতে থাকবা, একটু করে দুর্বল হতে থাকবা। ওই সাবজেক্টে তোমার ওয়ে অফ লার্নিং বা ওয়ে অফ যে মানে তোমার যে অ্যাপ্রোচ অফ লার্নিং আছে সেটাকে চেঞ্জ করো। যে ভাইয়ের কাছে পড়তেছো হয়তো বা ঠিক মতন ভাবে বুঝতেছো না ওখানে, সেটাকে চেঞ্জ করো, ইনশাল্লাহ বুঝতে পারবা। ওটা আহামরি কঠিন কিচ্ছু না, এসএসসি লেভেলের জিনিসপাতি একেবারে আকাশচুম্বী কঠিন কিছু এমন না, সম্ভব তোমার দ্বারা বোঝা, তোমার ক্যাপাসিটিতে এটা ধরবে। তো তোমার উইক সাবজেক্টটাকে এগেইন রিপিটেড করতে হবে। এটা হতে পারে জেনারেল ম্যাথ, তাহলে আবার দাও, এটা হতে পারে হায়ার ম্যাথ, আবার দাও, ফিজিক্স এখানে দাও, বায়োলজি, কেমিস্ট্রি দাও। ক্লিয়ার? সাথে হচ্ছে হয় ইংলিশ বা বাংলা বা ইসলাম শিক্ষা। এখন কথা হচ্ছে ভাই আমার নন সায়েন্সের সাবজেক্ট তো আর এ কয়টাই না, আরো তো আছে, English 1, English 2, Bangla 1, Bangla 2, ইসলাম। এটা কি আমি এরকম ভাবে মানে কোনটা পড়বো আসলে, কি করব? এখানেই হচ্ছে আমার খেলাটা। দেখো তোমার স্কুলে সব থেকে বেশি টাইমটা চলে যাচ্ছে কোথায় বলতো ভাই? আমার স্কুল টাইম। তো আমার স্কুল টাইমটাকে কাজে লাগাতে হবে ভাই, স্কুল টাইমটাকে কাজে লাগাতে হবে। আমি তোদের সাথে একটা সিম্পল সিক্রেট শেয়ার করি, বলিস না, চুপি চুপি বলতেছি।
আমার ভার্সিটি লাইফের সিজিপিএ যেটা, সেটা মানে যা হোক সন্তোষজনক, বুঝছিস? আমি বলবো না খুবই বেশি খুব ভালো, আমি আমার ডিপার্টমেন্টে থার্ড, হোয়াটএভার, চুপচাপ যা শুনলি ভুলে যা, ঠিক আছে? তো আমার জীবনে যদি আমি খালি চিন্তা করে দেখি যে কি পরিমাণে কাজ কাম, যেমন ধর হচ্ছে যে কালকে আমার ল্যাব ফাইনাল আছে, আমি এখন বাজে হচ্ছে প্রায় 7:45, আমি এখানে হচ্ছে যে লিটারেলি রিপোর্ট লেখা বাদ দিয়ে, ল্যাবের প্র্যাকটিস করা বাদ দিয়ে তোদের জন্য কন্টেন্ট রেডি করতেছি। এখন তুই চিন্তা করতে পারিস যে আপনি কি মাগনা করতেছেন, আপনি তো অবশ্যই টাকা পান। হ্যাঁ অবশ্যই সেটা ঠিক আছে, বাট এর থেকেও বড় যে একটা মোটিভেশন সেটা হচ্ছে তোর আসলে ভালো লাগার যে জিনিসটা। আমার লিটারেলি মানে এটা একটা কাইন্ড অফ অ্যাডিকশনের মতন রীতিমতো। হ্যাঁ, তো এটা আসলে মানে এই জিনিসগুলো আসলে ধীরে ধীরে আরো বুঝতে পারবা, আফটার 18 অ্যাকচুয়ালি ভালো বুঝতে পারবা। তো 18 হোক তারপরে যে বুঝো। আমি তোমাকে যেটা এরকম পয়েন্ট অফ ভিউটা বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে লিটারেলি মানে একেবারে ব্যাক বেঞ্চার টাইপের যে লাইফটা, সেই লাইফটা আমি লিড করি, বাট সিজিটা আলহামদুলিল্লাহ সন্তোষজনক। এটার একটা বেসিক কারণটা হচ্ছে আমি ক্লাস কমপ্লিট করি, ভার্সিটির ক্লাস, সেটার পাশাপাশি যেহেতু এটা করি, বা ক্লাস বাদ দিয়ে না, ক্লাস বাঙ্ক দিয়ে না, ওই যে ক্লাস, ওই ক্লাস টাইমটাকে আমি কাজে লাগাতে পারি। কাজে লাগাতে পারি মানে ক্লাসে স্যার পড়াচ্ছে যেটা আমি কি ওটা ভুলটা পড়ি না, যে স্যার সব থেকে বাজেও বুঝান ওটাকেও আমি সব থেকে ভালো মতন বোঝার চেষ্টা করি। বিষয়টা জাস্ট এখানে, মানে আমার দিক থেকে চেষ্টা থাকে ধর হচ্ছে 100%, আমি ধরে নিলাম হচ্ছে যে আমি স্যারের পক্ষে, আমি জানি যে স্যার এমন কিছু বুঝান, কিছু স্যার মানে উনি ভালো বুঝান বা আমরাই আসলে বুঝতে পারি না, ধরতে পারি না, আমরা আসলে ওই জ্ঞানের লেভেলে না আসলে, এটাই। তো ধর আমি ওখানে ওনার পক্ষে চলে যাই যে না দেখি মানে সব থেকে বাজে যে যার মানে যে যিনি হচ্ছে যে কাইন্ড অফ আমাদের বন্ধু মহল আসলে রেটিং প্রাপ্ত যিনি, ওনারটাকেও আমি বোঝার চেষ্টা করি। তো আমার তোর প্রতি সিম্পল সাজেশন থাকবে ভাই যে use this time actually, class টাইমটাকে কাজে লাগা ভাই। একটা ক্লাসে স্যার এসে বাংলা একটা জিনিস পড়াচ্ছে, তুই বাংলা জিনিসটাকে আবার কষ্ট করে অনলাইন ক্লাস দেখে, অফলাইনে পড়ে, লাইভে করে, স্যারের কাছে ব্যাচে পড়ে কেন? অ্যাটলিস্ট তুই সায়েন্সের মতো সাবজেক্ট ডিল করিস ভাই, বাংলা ইংলিশ নিয়ে তোর এত বেশি প্যারা খাইতে হবে কেন? বাংলা ইংলিশে ফেল আসবে কেন? ওয়াই? কারণ তুই সিরিয়াস নিচ্ছিস না। সিরিয়াসলি নে ওটাকে, সিম্পলি একটু চেষ্টা কর ভাই। ক্লাস টাইমে যেটা পড়াচ্ছে না পড়, আমি জানি এটা শতভাগ হয়ে যাবে না, বাট বিশ্বাস কর অন্যান্য মানুষজন ওই ক্লাস টাইমটাকে নষ্ট করতেছে। তুই যেহেতু ক্লাসের সময় উপস্থিত হচ্ছিস, সময় দিচ্ছিস, পড়, সমস্যা কি? চেষ্টা কর একটু বুঝার, স্যারের পক্ষ নে। বুঝা গেছে? জিনিসটা কন্ট্রোভার্সিয়াল হলো, বাট জানানোটা খুব জরুরি ছিল আসলে। আচ্ছা, তারপরে হচ্ছে 4 ঘন্টা মাস নিজে পড়া, এটার কথা তো বলছি। তাহলে অফ ডে, শুক্রবার, ছুটির দিন, এইগুলাতে আমরা নন সায়েন্সের যে অংশগুলা না, যেগুলো আমাদের হচ্ছে নন সায়েন্সের অংশ, নন সায়েন্সের যে অংশগুলো না, সেগুলাকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে আগায় ফেলবো। কারণ সায়েন্স নন সায়েন্সের মিনিমাম এই যে 60% সায়েন্সের টাইম দিতে হবে, 40% নন সায়েন্সের টাইম দিতে হবে। এটাই আলটিমেট থাম্ব রুল, দিতেই হবে। ওরা তোমার ইকুয়ালি কন্ট্রিবিউট করে তোমার রেজাল্টে। এবং কিছু সাবজেক্ট, এই যে দেখো, এই জন্যই কিন্তু যারা হচ্ছে ভাইয়া তোমার বিজিএস, এই যে যারা হচ্ছে তোমার এই যে আইসিটি, এই ধরনের কিছু যে সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলো লিটারেলি কি মানে মনে হয় যে ক্লাসে পড়লেই জাস্ট এনাফ না, ওদের জন্য কিন্তু আমি আলাদা করে ওদেরকে টাইম দিছি। আর অ্যাটলিস্ট এই যে ইংলিশ, বাংলা, ইসলাম, আমার সায়েন্সের মানুষজন সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে ডিল করা, যে রসায়নের আমার জৈব অংশটা বুঝতে পারবে, খনিজ সম্পদ জীবাশ্ম বুঝতে পারবে, তার জন্য এই ইংলিশ, বাংলা, ইসলাম আলাদা করে মানে রিডিং লাইভ ক্লাস দেখার কোনো প্রয়োজন আমার মনে হয় না। তারপর আমরা তো রেকর্ডেড ক্লাস দিছি, আমাদের যে Complete Academic Program, এখানে ইসলাম শিক্ষার লাস্ট চ্যাপ্টারের লাস্ট আদর্শ জীবন চরিত্রের যে লাস্ট অংশ সেটাও দিয়ে দেওয়া আছে। পাবি, তোর একটা ব্যাকআপ আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনোদিন স্কুল যাইতে পারলি না, ব্যাকআপ দেখে ফেল। বাট জিনিসটা হলো এই একটা সিম্পল সিক্রেটটাকে জাস্ট ইউটিলাইজ করার চেষ্টা করো, ট্রাই করো, বিশ্বাস করো তোমার সময় বাঁচবে, তোমার ইফিসিয়েন্সি বাড়বে, তোমার ইফেক্টিভনেস বাড়বে। ক্লিয়ার? রুটিন বোঝা গেছে? ইচ্ছা মতন কাস্টমাইজ করবা, মেক শিওর করবা এই জিনিসপাতিগুলো যেন ঠিকঠাক মতন থাকে। এখানে কিন্তু তুমি মানে প্রতি 3 দিন পর পর জিনিসটা রিপ্লে হচ্ছে, যেমন ধর শনিতে যেটা পড়লি তুই এটা আবার বৃহস্পতিতে পড়বি, রবি, সোম, মঙ্গল, বুধ, 4 দিন বার হচ্ছে, আবার বৃহস্পতিতে কিন্তু রিপিটেড, তার একদিন পরেই কিন্তু রিপিটেড হচ্ছে। রবি যে পড়লি, মঙ্গল, মানে একটা একদিন পরে, পরেরটা 4 দিন পরে, সমস্যা নাই, এই রিপিটেশনের ভিতরে তুই শেষ করতে পারবি, চিন্তা নাই। এখানে আমরা তো 200 ডেজ মাস্টার প্ল্যান দিয়ে রাখছি, ওই 200 ডেজ মাস্টার প্ল্যান সম্পর্কে আমি একটা ডিটেল ভিডিও ইনশাল্লাহ দিব। তো রুটিনের ভিডিওটা আসলে মানে আরো বেশি চলে যাচ্ছে বোধহয়, আর বেশি প্রয়োজন হবে না। আমি তোমাকে ইনপুট ওরিয়েন্টেড কাজ আর আউটপুট ওরিয়েন্টেড কাজটা বোধহয় মানে আলাদা করে বাইর করতে পারছি। এই জিনিসটাকে মেনটেন করিস। আর যেটা বললাম, এইরকম ভাবে সায়েন্সের সাবজেক্টগুলোকে রেখে, এরকম ভাবে নন সায়েন্সের সাবজেক্টগুলোকে রেখে আগাবো আমরা কিরকম ভাবে ক্লাস টাইমটাকে কাজে লাগাই, যেহেতু স্কুল যেতেই হচ্ছে, যেহেতু স্কুলে ওই সময়টা যাচ্ছেই, আর যদি কোনো একটা টাইমের ক্লাস না হয়, ওই টাইমে ইন্টারভাল থাকে, পড় নিজে, সমস্যা কি? বা ঠিক আছে, বা বন্ধুরা মিলে আড্ডা দিলি, আড্ডা দেওয়ার টাইম একটা হইলো হইলো, বাকি অংশটা পড়, সমস্যা কি? নাট বলবে, ব্রয়লার বলবে, বলুক বলুক, চান্স কে পাবে রে? ভালো রেজাল্ট করবে তখন হচ্ছে যে কে এসে বলবে, কে এসে বলবে? নার্ড আর ব্রয়লার আলাদা পড়ার মধ্যে মানুষের ভিতরে না। নার্ড আর ব্রয়লারের সিম্পল উদাহরণ হচ্ছে যেটি বাইরের সম্পর্কে জ্ঞান রাখে না লিটারেলি, হ্যাঁ, আপডেটেড নিউজ একেবারে, মানে আমি বলতেছি না তোকে হচ্ছে যে কোনো নিউজ চ্যানেলের মতন আপডেট থাকতে হবে, বাট বেসিক আপডেটেড নিউজ সম্পর্কে যার জ্ঞান নাই। এবং নার্ড আর ব্রয়লারের আরেকটা চরম উদাহরণ হচ্ছে যারা হচ্ছে যে একেবারে মুখের উপরে মিথ্যা কথা বলে, মানে পড়াশোনা করে, পরিশ্রম করে অথচ মিথ্যা বলে, এটা বলার সাহস রাখে না, ওটি নার্ড আর ব্রয়লার। মেনশন করে একটা নার্ড আর ব্রয়লার দেখি আমরাও। যাক ঠিক আছে, সবাই অনেক ভালো থাকো তাহলে, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, এই যে যেরকম ভাবে বলা গেল, এটা যদি মেনটেন করে চলো, হোপসো তুমি উইথিন 1 মান্থ তোমার ভিতরে আমূল পরিবর্তন দেখতে পাবা। আমূল ইনপুট ওরিয়েন্টেড কাজ, আউটপুট ওরিয়েন্টেড কাজ, এভাবে সর্ট করে সাজানো, রুটিন ডান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।